যদি দেখা না হয় ভেবো না দূরে আছি, যদি কথা না হয় ভেবো না ভুলে গেছি, যদি না হাসি ভেবো না অভিমান করেছি, যদি ফোন না করি ভেবো না হারিয়ে গেছি। শুধু মনে রেখো খুব ভালোবাসি তোমায়। তাকেই ভালোবাসো যে তোমাকে কষ্ট দেয়, তাকে কষ্ট দিও না যে তোমাকে ভালোবাসে। হয়তো পৃথিবীর কাছে তুমি কিছুই না, কিন্তু কারো কাছে হয়তো তুমি পৃথিবী। চোখের কি দোষ বলো দেখতে চাই তোমাকে, দৃষ্টির কি দোষ বলো ভালো লাগে তোমাকে, প্রভুর কি দোষ বলো বানিয়েছে তোমাকে, মনের কি দোষ বলো মন যে চায় তোমাকে, হৃদয়ের কি দোষ বলো ভালো লাগে তোমাকে, আমার কি দোষ বলো ভালোবাসি তোমাকে। হারিয়ে যাব সেদিন আমি পড়বে আমায় মনে, এক ফোঁটা জল আসতে দিও তোমার চোখের কোণে। সেদিন যতই ডাকবে আমায় দেব না আমি সাড়া, হয়ে যাব সেদিন আমি নীল আকাশের তারা।